পারবে না মন্ত্রিসভাকে এবং কোনো টাকা ফেরত দিতে হবে না, এবং চাকরি যোগ্য অযোগ্য তাদেরকে আলাদা করতে পারলে প্যানেল বাতিল করতে, প্যানেলটাকে আমরা মানছেন না, এটা কি বলবেন বিষয়টা?
আমি সুপ্রিম কোর্টের মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে অবশ্যই খুশি। মূলত আমাদের যে দাবিগুলো ছিল
এই মোবাইল
মহামান্য বিচারপতি বেঞ্চ সুপ্রিম কোর্ট সেটা তারা মেনে নিয়েছে এবং মেনে নিয়েছেন না শুধু, তারা সেখানে সাময়িক দিয়ে দিয়েছে সবকটি দাবিতে।
মিনিস্টারে
অর্থাৎ কোনো কোনো আঞ্চলিক
ছোটটা কেটে আছে
যে কোর্ট বারবার চালানো হয়েছে, এই রায় স্পষ্টতই তার বিরুদ্ধে যাচ্ছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাবো, তিনি আগাগোড়া এই যোগ্য চাকরি হারাদের পাশে ছিলেন এবং আমরাও যেটা বলেছি আমরা যোগ্যদের পাশে সবসময় আছি। আমি আমার দলের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো। এই লড়াইয়ে তিনি আমার আমার শিক্ষকদের পাশে সবসময় থেকেছেন এবং শিক্ষকদের আমি এই বার্তাই দিতে চাই, মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন আপনাদের পাশে তিনি আছেন। যে যোগ্য শিক্ষকরা এতদিন ধরে এই লড়াই চালিয়েছেন তারা ভেঙে পড়বেন না। আজকে প্রমাণিত হয়েছে সত্যমেব জয়তে, সত্যেরই জয় হয়।
যোগ্য অযোগ্য আলাদা করা যাবে।
কতটা রিলিফ বলে মনে করছেন এই সুপ্রিম কোর্টের এই রায়টা? কতটা বিরোধীরা ক্রমাগত প্রচার করে যাচ্ছিল আপনাদের এগেইনস্টে?
দেখুন, এর সঙ্গে যে নির্বাচনের সম্পর্ক আছে এই রায়ের সঙ্গে আমি মনে করি না।
প্রশ্ন শোনো, কোনো প্রশ্ন করতে দিচ্ছি, চিল্লাও চিল্লাও।
বলে ভোটের আগে আমাদের রিলিফ হলো কি হলো না, এটার থেকেও বড় কথা এটার সঙ্গে ভোটকে আমি জড়িয়ে ফেলতে চাই।
আচ্ছা, সুপ্রিম
এটা একটা আইনি প্রসেস, আমি শেষ করি। এটা একটা আইনি প্রসেস এবং আইনি প্রসেস আমরা দেখছিলাম যে সারা ভারতবর্ষ জুড়েই যে কোনো আঞ্চলিক কোর্ট কেউ বিজেপির ক্যান্ডিডেট হওয়ার জন্য, কেউ সুপ্রিম কোর্টে পরবর্তী ক্ষেত্রে যেতে পারেন, এইভাবে যে
লোগোটা কাছে নিয়ে যাও, লোগোটা কাছে নিয়ে ও হাত করতে নড়াস না।
টেকেল করতে চাইছেন বা যেখানে যে জায়গায় সামিল হতে চাইছেন, আজকে সুপ্রিম কোর্ট প্রমাণ করে দিয়েছে যে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে না, বিচারের বাণী সজোরে সোচ্চারে নিপীড়িতর পাশে দাঁড়ায়।
দুটো প্রশ্ন উঠছে, দুটো প্রশ্ন উঠছে। একটা হচ্ছে যে সুপ্রিম কোর্টে আজকে এসএসসি বলেছে যে যোগ্য অযোগ্যের যে তালিকা আলাদা করে তারা দিতে পারবে, তাহলে কেন হাইকোর্টে তারা দিল না, কেন সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে হলো?
এটা নিয়ে আমার বলছি হাইকোর্টে দেয়নি,
দাদা অর্ঘ বলছে তো
হ্যাঁ, অর্ঘ বলছি।
তৈরি করা একটা গল্প।
আচ্ছা,
আগামীকাল এসএসসি এটা নিয়ে একটা Press Conference, আচ্ছা, এসএসসি বারবার ডিস্টর্ট করা হয়েছে, এসএসসি কথা টুইস্ট করা হয়েছে, এসএসসি কে করা হয়েছে।
auto rotate on করেই আছে দাদা। আসলে এখানে আলোটা প্রচন্ড
একবার ভেবে দেখা দেখা হয়নি এসএসসি যিনি বর্তমান চেয়ারম্যান তিনি ওই সময় ছিলেনই না, বলে তার কাউকে লুকোনোর কোনো দায় নেই,
হুম,
দেখ,
কিচ্ছু দায় নেই, এবং তার তার থেকে উপরে থেকে কোনো নির্দেশও ছিল না। এবং এই ধরনের কোনো পরস্পর বিরোধী কথা এসএসসি বলেছে বলে আমি মনে করি না।
এবার দেখো তো, তুমি দেখো
এসএসসি কি বলেছে বা কি বলতে পারে সেটা এসএসসি আগামীকাল আবার এক দফা বলবে।
এইভাবে।
কিন্তু আমার ধারণা মিডিয়ার এখন চেয়ারম্যান টুইস্ট করা, তাকে বিকৃত করা, কথাগুলোকে অন্যভাবে নিয়ে যাওয়া, সরকারকে ছোট করার যে খেলা আজকে সুপ্রিম কোর্ট জানিয়ে দেওয়ার পরও এটা কিন্তু আমাদের রাজ্যে এই খেলা অব্যাহত থাকবে।
রোটেট ইয়ে আছে, দেখো দেখো, ঠিক আছে
এটা সুপ্রিম কোর্ট বলছে দুর্নীতি একটা হয়েছে, তাহলে দুর্নীতিটা যে হলো এর দায়টা কার?
দাদা, একটা সেকেন্ড।
দেখুন, আমি তো বলবো এই দায় কার সেটা
লোগো তোলো, লোগো তোলো।
দেখো এবার দেখো দাদা,
একটা বড় শিক্ষা দপ্তরের একটা বড় অংশ ইতিমধ্যেই তারা কারাবাস, এই দায় যাদের ছিল।
সোজা করেছি এবার রোটেট ঘুরিয়েছি, দেখো দেখো
হ্যাঁ, আমি এইটুকু এই সরকারের অংশীদার হিসেবে এবং নতুন এই দপ্তরের দায়িত্ব দেওয়ার পর আমি বলতে পারি যে আমরা যদি কোনো নিয়োগ করি তা সম্পূর্ণ স্বচ্ছভাবে এবং মেধার ভিত্তিতে।
হয়েছে হয়েছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।